ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, বলেন আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি।
এটা আমার লেখা গজল। জামালে আমার গজল শুনতে চাইছে, লেখা পরে শোনাবো। আপনারা গজল মনে হয় পছন্দ করেন না? না, আপনারা আমার সাথে সাথে একটু গাইবেন। গজল তো আশেকের রুহের খোরাক, রাসূলের শান তো আশেকের কিসের খোরাক? কেন বললাম আপনাদেরকে, যদি কোনো মৌলবী বলে যে তারাবি নামাজ 20 রাকাত পড়ো না, আপনারা কি বাদ দিবেন? কথা বলেন, বাদ দিবেন? সুন্নাত নফল নামাজ পড়তে যদি নিষেধ করে আপনারা কি বাদ দিবেন? আরো জোরে বলেন না কেন? বুঝে নিতে হবে, প্রেম দেখে বাছাই করা হবে সেই দিন। কি দেখে? আরে মেয়ে, আমল তো পড়ে, আগে তো প্রেমের বাজার। কিসের বাজার? কবরে যাওয়ার পরে ঈমান মানি তো ভালোবাসা, প্রেম। কি তখন না কেন? হ্যাঁ, বুঝে নিতে হবে। বন্ধুরে আমার, শুধু এখানেই বন্ধু ক্ষান্ত নয়, আমি আপনাদেরকে আরেকটু মজার জায়গায় নিয়ে যেতে চাই বন্ধু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের রাস্তায় সাপে কামড় দিয়েছে, সবাই জানে, মোটামুটি সব ধরনের মানুষের এটা মুখস্থ। নবীজির থুতু মুবারক যখন বন্ধু দিলেন সেই ক্ষত জায়গায়, সঙ্গে সঙ্গে সাপের বিষ ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর এই দেশে সাপে কামড় দিলে হসপিটালে ইনজেকশন দিয়েও বাঁচাইতে পারে না। আবার কোন মুখে বলো নবী আমার মতো? নাউজুবিল্লাহ বলেন না কেন? আমার মূল আলোচনায় যাইনি, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য হাদিস থেকে তথ্য দিচ্ছি। আপনারা একবার ভেবেছেন কি ইসলামের প্রথম খলিফা হলো আবু বকর? আমার নবীজি নিজে বলেছেন, আমি দুনিয়ায় আবু বকরকে এক হাতে ধরে, হযরত ওমরকে এক হাতে ধরে তিনি মসজিদের দিকে যাচ্ছেন আর ডেকে ডেকে বলছেন, নবীজি, এই পৃথিবীর বুকে যেমনি আমি দুজনকে নিয়ে মসজিদে প্রবেশ করেছি, কাল হাসরের দিন আমি দুজনকে এমনি হাতে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবো। আবু বকরের পাওয়ার বেশি না বন্ধু, সাপের পাওয়ার বেশি? আবু বকরের পাওয়ার সাহাবীদের ঘোড়ার খুরার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, গাউসে পাক থেকে ধরে গোটা পৃথিবীর বুকে যত আল্লাহর ওলি পয়দা হবে সবাইকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে বন্ধু ওই যে বলেছি সাহাবীদের ঘোড়ার খুরার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটির ওজনই ভারী হবে।
সাহাবীদের মর্যাদা আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু। আমার নবী বলেছেন, নবীকে যারা গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, তোমরা উম্মত, আমি নবী অর্ডার করে গেলাম, তোমরা সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলো। আর এটা হাদিস শরীফ, আমি বানাইয়া বলছি না। আপনারা নবীর সাথে দুশমনি করে, নবীর আহলে বাইতের সাথে করে, নবীর পরিবারের সাথে করে, আপনারা কোন কি জাস্ট মিস্টেক। কিন্তু হে যে ঈমানকে যে ছিঁড়ে এনে আপনার পায়জামার পকেটে ঢুকাইছে, এটা তো বুঝেন নাই। কি ওমান সাব্বা সাহাবী ফাদরিবহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে, তাদের ইজ্জতের চাদর ধরে টান দিবে, আল্লাহর হাবিব বলেছেন তাদেরকে তোমরা বাইন্দা পিটাও। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়, দাম আছে না নাই? আরো জোরে। তাদের সাথে কোনোদিনও, আরে নবী তো অনেক দূরে, সাহাবাই কেরামদের সাথে কোনো তুলনা করা দাদা কি একখানা ঠিক কইছি না কি?
যাবে না।
এই নবী তো অনেক দূরে, ইমানি চক্ষু দ্বারা, অন্তরের চক্ষু দ্বারা নবীকে দেখেছেন, প্র্যাকটিক্যালি সশরীরে বিশ্বাস করেছেন, নবীর আদর্শকে অন্তরে লালন করে নিজের জীবনকে কন্টিনিউ প্রস্তুত রেখেছেন। আপনারা জানেন না, হিজরতের রজনীতে শুধু আমার নবী, আপনার নবী আবু বকরের ঘরের দরজায় যায় মাত্র একটা ডাক দিছে রে বন্ধু। আবু বকর দরজা খুলে ফেললো, নবীজি পুরো অবাক হয়ে গেল। আরে আবু বকর, তুমি কি আজকে ঘুমাওনি গো? নবী যেদিন শুনেছি আপনি আমাকে নিয়ে হিজরত করবেন গো, সেদিন থেকে আমি বিছানায় পেট লাগাই নাই, আমি শুধু অপেক্ষায় ছিলাম গো, কখন জানি আমার নবী এসে আমাকে ডাক দিবে, আমার নবী আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবে আর আমি আবু বকর ঘুমাবো, এটা কখনোই শোভনীয় নয়। এটার নাম হলো রাসূল প্রেম। আপনারা জানেন না বন্ধু, ইতিহাস যদি জানতে পারতেন তাহলে বুঝতে পারতেন রাসূল যে কত বড় নিয়ামত। একদিন আমার নবী বললেন আবু বকর ওমরকে দান করার জন্য যখন বললেন, ওমর মনে মনে চিন্তা করলেন, ইসলামের দ্বিতীয় খলিফা, জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারিনি, আজকে আমার কাছে দৌলত আছে, আমি আজকে আবু বকরকে হারাবো। দেখেন তাদের মধ্যে রাসূল প্রেমের কি কম্পিটিশন।
সুবহানাল্লাহ।
এবার বন্ধু হযরত ওমর তার প্রেমের নিদর্শন নিয়ে নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বললেন, ওমর তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার যে সম্পদ এখান থেকে অর্ধেকটা নিয়ে এসেছি আর অর্ধেকটা আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি। এবার নবীজি আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর তুমি কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা ছিল আমি সব নিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি আমার ফ্যামিলির জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি। আপনারা নবীর প্রেমিক সুন্নি দাবি করেন, কিভাবে প্রেম করতে হয় নবীকে এখনো জানেন না। বন্ধুরে আমার, আবু বকরের জীবনী নিয়ে যদি আলোচনা করি, আমার মনে হয় একটা মানুষ বন্ধু চোখের পানি না ফেলে থাকতে পারবে না। আবু বকর একটা ডাক দিয়ে বললেন, নবী গো, শুধু আমার সম্পত্তি নয় গো, আমি নিজেও নবী গো আপনার। আবু বকর আমার দিকে তাকান বন্ধু, যখন ওই গুহার মধ্যে ঢুকলো, ওই যে সাপটা যে কামড় দিল, রহস্যটা কি আপনারা আগে শুনছেননি? এই যে সাপটা যে কামড় দিল, কেন কামড় দিল, তার উদ্দেশ্য কি ছিল, এটা শুনছেন নীতি পড়বে। আমি আপনাদের কি বলবো, ও বন্ধু, ঢুকার পরে যখন গর্তগুলো দেখতে পেলে, গায়ের জামা ছিঁড়ে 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 সবগুলো গর্ত ফিল আপ করে দিল। আরো একটা গর্ত অবশিষ্ট রয়েছে, এই গর্তের মুখটার মধ্যে আবু বকরের বরকতময় পাটা লাগায়া দিছে। লাগায়া দিতে দেরি রে, সাপটা বন্ধু সবল কামড় মারতে দেরি করলো না। এই দিক দিয়ে সাপটা আবু বকরের পায়ে কামড় দিয়ে দিল, এই দিক দিয়ে নবীজির এখানে মাথা, নবীজি এখানে মাথা মোবারক রেখে ঘুমিয়ে গেল। আমার নবী ঘুমিয়ে গেল রে। আবু বকর চিন্তা করতেছে, আমার নবী ঘুমায়, কেমন করে ডাক দিব? সাপের বিষে আবু বকরের শরীরটা কালো হয়ে যাচ্ছে, কম্পন আরম্ভ হয়ে যাচ্ছে। ও বন্ধু, একটা ফোঁটা চোখের পানি আমার নবীজির পবিত্র শরীর মোবারকে পড়লো, নবীজির ঘুম ভেঙে গেল। চাইয়া দেখলেন আবু বকরের এই পরিস্থিতি। কিন্তু এখানে মূল রহস্যটা হলো, কেন গো বন্ধু আবু বকরকে সাপটা কামড় দিল? যেই দিন ওই হিজরতের রজনীটা ছিল, ওই দিন ওই যে সাপটা সবল মেরেছে, ওই সাপটার এই গর্তে বসবাসের বয়স ছিল 1500 বছর। জোরে বলেন না আল্লাহু আকবার। কত শত বছর? আরো জোরে বলেন। 1500 বছর ধরে এই জায়গার মধ্যে সাপটা অবস্থান করতেছে। যখন গর্তের মুখটা বন্ধ করে দিল, আমার আবু বকরকে সাপ ডেকে ডেকে বলে, রে রে আবু বকর, তুমি কেন বোঝো না, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য সবল দেইনি, আমি তোকে মেরে ফেলার জন্য কোনো কামড় দেইনি। রে আবু বকর, আজকে 1500 বছর পর্যন্ত আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি শুধু প্রাণের নবীর দিদার নেওয়ার জন্য। রে আবু বকর, তোমার পাটা সরো গো, আমি প্রাণ ভরে প্রাণের নবীকে দেখব।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত রে। ও বন্ধু, মক্কার আঁকা বাঁকা পথে যখন আমার নবীজি হাঁটতেছেন, আমার নবীজি যখন হাঁটে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সফর সঙ্গী ছিলেন। হযরতে আলী ডেকে ডেকে বলছেন, আমার নবী যখন হাঁটে আমি আলী নিজে কানে শুনতে পেয়েছি গাছপালাগুলো নবীকে সালাম দিয়ে দিল এবং কি রাস্তার পাথরগুলো পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে। আপনারা অনেক আগে শুনেছেন একটা আলোচনা বন্ধু, হরিণীর বাচ্চা রেখে এসেছেন, ইহুদি তাকে ধরে নিয়ে এসেছেন, ঠিক কিনা বলেন? নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি আমার জামিন হন। কি হন? আপনি আমার জামিন হন। আমি আমার দুটো বাচ্চা রেখে এসেছি গো নবী, আমার বাচ্চাগুলো দুধের জন্য কান্নাকাটি করছে গো নবী, আমাকে আটকে রেখেছে। আমাকে কি করেছে? আমাকে আটকে রেখেছে। আমি কথা দিলাম নবী গো, আমার দুটো বাচ্চাকে দুধ খাইয়ে আমি আবার এখানে এসে হাজির হব। আমি আপনি নবীকে আমি এই দায় মুক্ত করব। বন্ধু, এই দুনিয়ার নামাজ পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা হাজী সাহেব পর্যন্ত নবী চিনতে পারে না, জঙ্গলের হরিণ নবী চিনেছে। ও বন্ধু, মাটির গর্তে থাকে সাপ, সাপ নবী চিনেছে রে বন্ধু। গাদা মুসলমানের জীবনে কোনো গুরুত্ব ভূমিকা পালন করে না। আমি যখন 2018 সালে যখন ভারতবর্ষ সফর করলাম বন্ধু, ভারতের দর্শনীয় স্থানগুলো দেখেছি, তখন ভারতে গিয়ে দেখলাম গাধার পিঠে মানুষ অনেক বেশি মাল বোঝাই করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আমি আপনাদেরকে বন্ধু বুঝাইতে চাই, বন্ধু, ইহুদি এসে দেখলেন নবীজি হরিণীর জায়গায়, আশ্চর্য হয়ে গেলেন। নবীজিকে মারার জন্য ইহুদি প্রস্তুত হয়ে গেল। নবীজি বলে, তুমি উত্তেজিত হইও না, রাগান্বিত হইও না, হরিণী কথা দিয়েছে রে, সে তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াইয়া সে চলে আসবে। বন্ধু বন্ধুরে, ইহুদি নবীর সাথে কথা কাটাকাটি করছে, এরই মধ্যে হরিণী তার বাচ্চা দুটোকে দুধ খাওয়াইয়া নবীজিকে জামিন করানোর জন্য ছুটে এসেছে। ইহুদি আশ্চর্য হয়ে গেছে রে, জোরে জোরে সুবহানাল্লাহ। এই দেশে কিন্তু মুনাফিক মার্কা মুসলমানের অভাব নাই, মুনাফিক মার্কা ইমাম সাহেবের অভাব নাই। চাকরি বাঁচানোর জন্য নবীর মিলাদ পড়ে, মাহফিলে এসে দেখে সব নবীর প্রেমিক মিলাদ কিয়ামের পক্ষে, চাকরি হাদিয়ার জন্য মিলাদ কিয়াম করে আছে না নাই? আমাদের মাঝে অনেক আছে বন্ধু। আমি আপনাদেরকে বলি, দেখেন আবু বকর একদিন একজন মুসলমান মুনাফিক মার্কা মুসলমান এবং একজন বেদিন, দুজনের ফায়সালার লাগিয়া নবীর কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার পরে সব চলে নবীজি যে রায়টা দিয়েছেন, রায়টা চলে গেল বন্ধু ওই বিধর্মীর পক্ষে। কার পক্ষে?
পক্ষে যখন চলে গেল, মুনাফিক মার্কা মুসলমান নবীজির রায়টা মানবে না, রাজি না। কই এই দেশে আরেকজন বিচারক আছে, জাজরাইল বিচারক, তিনি হলেন কে? হযরত ওমর। কই আমি ওমরের কাছে যাব বিচারের জন্য। এবার দুজন মিলে চলে গেলেন ওমরের কাছে। ওমরের কাছে যাওয়ার পরে ওই মুসলমান বিচার চাইলেন। এবার ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, ওমর, তোমাদের নবী বিচার করার পরে আর কি কারো বিচার করার কোনো ইখতিয়ার থাকে? কয় না না। কয় বিচার কি হয়েছে? কয় নবী মুহাম্মদ তো বিচার করেছে। এবার ওমর বললেন, এই তুমি কিন্তু বেয়াদবি করতেছো, বোট বাদাম খাচ্ছ। মানে সে বাদাম খাক, ইচ্ছে মতো খাক, কিন্তু সে এমন ভাবে হাসি খুশি ঠাট্টা বিদ্রুপ করছে, মনে হচ্ছে যে আমাকে নিয়ে তামাশা করা হচ্ছে। I say get out, you stand up. এটা কি বাদাম খাওয়ার জায়গা, রং তামাশার জায়গা? আমি বলছি না যে I say go to your seat, out of sight, don't disturb me. আমি কাউকে তোয়াক্কা করি না। এই দেশে বেয়াদবের অভাব নাই। মনে রাখবা, রাসূলের আলোচনা হচ্ছে আর তুমি তামাশা করছো, তুমি বেয়াদব। আমি কোরআন শরীফ খুলবো এখন। এই যে কোরআন শরীফ আমার হাতে, কোরআন শরীফের 29 পারা সূরা কলম, তুমি বাড়ি গিয়ে পড়বা, পড়তে না পারলে কোন আলেমকে নিয়ে পড়বা। কোরআন শরীফের 29 পারা সূরা কলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়ালিদ বিন মুগিরা যখন নবীর সাথে বেয়াদবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাকে 10টা গালি দিয়েছে। এর মধ্যে 10 নম্বর গালির খবর পেয়েছি কোরআন শরীফের 29 পারায় সূরা কলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতুল্লিং বাদা যালিকা জানিম, with all that he is a bastard. আল্লাহ রাসূলকে বেয়াদবি, আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে বলছে, তুই জারজ, তুই জারজ, তুই জারজ। তামাশা করতে জায়গা পাও না তোমরা। তোমরা রং তামাশা করতে, ডান্স দিতে, বাদাম খাইতে, চা খাইতে ইচ্ছে করে মাহফিলের প্যান্ডেলে আসলে 12 মাস কি করো? 360 রাত্রিতে কি করো? ঘরে মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, বিবি আছে, তাদেরকে নিয়ে খাও, মজা করো। ওটা তো করো না। রাসূলের সুন্নত তো কোনোটাই মানো না। আল্লাহ রাসূল বলছে, তুমি দোকানে চা খাইলে বিবিকে বাড়িতে চা খাওয়াইবা, তুমি নিজে কাপড় পরলে বিবির জন্য নিয়ে যাবা, এটা তো করো না। তামাশা করো। কথা বোঝেন না? আল্লাহ রাসূল বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. আমার নবী বলে দিয়েছেন, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না, ইমানদাররাই আমি নবীকে ভালোবাসবে। আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুনাফিকদের জন্য বরাদ্দ জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গা।
সবচেয়ে বড় মুনাফিক হলো যারা নবী সম্পর্কে এখানে একটা বলে, ওখানে গিয়ে আরেকটা বলে। কথা বলেন না কেন? ইমামতি বাঁচানোর জন্য একটা বলে, মসজিদের মিম্বর ছেড়ে আরেকটা বলে। কথা কন না কেন? আর জোরে। দেখেন আমার নবী ওমর বিচার করলেন। ওমর বললেন তোমরা বসো, আমি আসছি। ভিতরে গেলেন, উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে আসলেন, এসে সঙ্গে সঙ্গে মুসলমানের গলাটা কেটে ফেলে দিলেন। তোমার সামনে নবীর সাথে বেয়াদবি করলে, তামাশা বললে তুমি বলো স্লিপ অফ টাং, অন্যথায় বলো জাস্ট মিস্টেক। তুমি ইমানদার? হ্যাঁ। ওমর ডাক দিয়ে বলে, রে তুই কেমন মুসলমান, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, যিনি হলেন নুরুন আলা নূর। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেছেন লাউলা কালামা ঝাড়তু রুবুবিয়তি। আল্লাহ বলতেছেন আমি যদি আমার হাবিবকে প্রকাশ না করতাম, আমি আবার প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। আমি আমার হাবিবকে পাঠাইলাম, পাঠানোর পরে সৃষ্টির কাছে আমি খোদার পরিচয় আমি পাঠিয়ে দিলাম। সেই নবী কামলেওয়ালা বিচার করেছে, তুমি নবীর পায়ে সালাম আনতে পারো না, তোমার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। সঙ্গে সঙ্গে বন্ধু কি করলেন, ওই মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা তার দেহ থেকে নামিয়ে দিলেন। এবার ইহুদি একটা ডাক দিয়ে বললেন, ওমর, ওমর রে, ও ওমর, এই যদি হয় তোমাদের ধর্মের নীতি রে, তাহলে আমি মনে করি আমার ধর্মের মধ্যে কোনো কিছু নাই, শুধু নষ্টামি ছাড়া। ওমর চলো গো, এখন নিয়ে চলো না তোমাদের নবীর কাছে, আমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীর প্রেম দেখে, নবীর সততা দেখে, নবীজির মর্যাদা দেখে বেঈমান কাফের এখনো পর্যন্ত মুসলমান হচ্ছে। আর তুমি সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন গায়ে গতের একটু মোটা সোটা হইছো, বাপে সুদ খাইয়া ঘুষ খাইয়া কটা টাকা হইছে, মানুষকে আর মানুষ মনে করো না, আলেমদেরকে পরোয়া করো না। I don't care. আলেমরা কখনোই বড় লোককে তোষামোদ করে চলে না। আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যেই বান্দা পাঠিয়েছেন এর মধ্যে আল্লাহকে যদি সত্যিকারের ভয় করে তাহলে সেই ভয় আছে একমাত্র আলেমদের সিনায়। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার দিকে তাকান, আমি প্রেমের জগৎটা চেঞ্জ করে ফেললাম। আমি এখন যাব ভয়ঙ্কর নবী দুশমনদের কি পরিণতি হবে সেই দিকে আমি হাদিসে যাব পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে লানত দিয়েছেন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তোমার কত বড় দুঃসাহস! আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ঈমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ বলেছেন তোমরা একজন আরেকজনকে যেইভাবে সম্বোধন করে কথা বলো, আমার নবীর সঙ্গে এমনি ভাবে কথা বলো না, নবীর কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বরকে উঁচু করিও না। আওয়াজ তুলে তুলে বলেন না আল্লাহু আকবার। নবীর হাদিসকে অ্যাভয়েড করে, বয়কট করে, ইশারা ইঙ্গিতে কৌশলে, এমন আছে না নাই? আরো জোরে কন্যা। আমরা নবীকে ইজ্জত করলে, সালাম দিলে বন্ধু, অনেকেই বেদাত বলে, বেদাত ফতোয়া দইন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অতুআযিরুহু ওয়া তুআকিরুহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কে বলছে? আরো জোরে বলেন না কে? আরো জোরে বলেন না কে? বন্ধুরে আমার, আমার দিকে তাকান, নবীর সাথে বেয়াদবি করার কারণে কি পরিণত হলো? আমার নবী একদিন বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? কেন? সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, আমি নবী তাকে হত্যা করে ফেলবো। পরে নবীজির অর্ডার পেয়ে সঙ্গে সঙ্গে কাব ইবনে আশরাফকে হত্যা করে আমার নবীজির কাছে এসে খবর জানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
নবীর সাথে বেয়াদবি, হযরতে ওমর তার নিজের বাবার দেহ থেকে মাথাটা নামায় ফেলছে, শুধু নবীজির সাথে বেয়াদবি করার কারণে। আমার নবীজি বললেন, হযরতে আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার মতো কে আছো? তখন বন্ধু আমার নবী কি করলেন? আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার জন্য আব্দুল্লাহ ইবনে আতিককে দলনেতা বানিয়ে পাঠিয়ে দিলেন। তার দুর্গ হলো হিজাজে, সেই হিজাজ ভূমিতে বসবাস করেন। তখন নবীজি বললেন তাকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে বলার পরে আব্দুল্লাহ ইবনে আতিক তার সেনাপতি নিয়ে, তার দল নিয়ে বন্ধু হিজাজ ভূমির দিকে রওনা হয়ে গেল। চলতে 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 বন্ধু চলে গেল, সন্ধ্যা ডানা মেলে দিল, অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল পৃথিবীর পরিবেশ। তারপরেও তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন আবু রাফে নামক ইহুদির বাড়িতে। যাওয়ার পরে আইডেন্টিফাই করলেন, দরজা দিয়ে প্রবেশ করলেন। যাওয়ার পরে দেখলেন উনি মানুষের মাঝে ঘুমন্ত অবস্থায়। এবার ঘুমন্ত মানে নিজের পরিবার। তখন তিনি আবু রাফে নামে ডাক দিলেন। তখন আবু রাফে নামক লোকটা উত্তর দিলেন, কে রে আমাকে ডেকেছে? তখন আব্দুল্লাহ ইবনে আতিক তিনি আইডেন্টিফাই করতে পারলেন যে এই লোকটাই হলো আবু রাফে নামক ইহুদি। সঙ্গে সঙ্গে বন্ধু আব্দুল্লাহ ইবনে আতিক তাকে হত্যা করে ফেললো। তাকে হত্যা করে সে নবীজির কাছে খবর জানিয়ে দেয়। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন তাব্বাত ইয়াদা একটা সূরা আছে, সূরা লাহাব আছে না নাই? আপনারা জানেন বেয়াদবি, আংশিক বেয়াদবি করলো কিন্তু আল্লাহ সহ্য করেন। আমার দিকে তাকান, যেহেতু ওয়াজ শোনার জন্য আমাকে নিয়ে আসছেন, একটু ওয়াজ শুনে যান বন্ধু। আমি আপনাদেরকে বলবো, আবু লাহাব নবী যখন দ্বীন সম্পর্কে দাওয়াত দিচ্ছেন, নবীকে ধ্বংস করার জন্য, নবীকে নিশ্চিহ্ন করার জন্য, আমার দিকে তাকান, পাথর শুধু হাতে নিয়ে উঠাইছে, নিক্ষেপ করার সুযোগ আমার আল্লাহ দেয়নি। সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব এবং তার সব কিছু ধ্বংসের খবর জানিয়ে দেয়। শুধুমাত্র নবীজিকে মারার জন্য হাতটা উঠাইছে, প্ল্যানটা করছে, এইটুকু বেয়াদবি আমার আল্লাহ সহ্য করে নাই। কিন্তু সেই আবু লাহাব নবীজি যখন আগমন করলেন, আগমন করার পরে তার দাসী সুয়াইবাকে ছেড়ে দিলেন। দাসী সুয়াইবাকে ছেড়ে দেওয়ার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তাকে প্রতি সোমবার কবর আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিলেন। কি বুঝতে পারলেন? আংশিক প্রেম। নবী আগমন, সে খুশিতে সে কি করলো? তার দাসীকে চিরস্থায়ী অভিশপ্ত বলে ঘোষণা সূরা লাহাব প্রমাণ করে সেই ব্যক্তির প্রতি সোমবারে কবর আযাব মাফ। আর আপনি আরে বাপরে বল্টুর ফোলা জল্টু, মিলাদ পড়লে কোন বেদাত। মিলাদ শব্দের অর্থ জানেন? বেদাত যে বলেন, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, নবীজির বিলাদত মোবারক, শুভ আগমন। তো আপনি মিলাদকে অস্বীকার করা মানে কি নবীজির আগমনকে অস্বীকার করা, তাই না? কথা বলেন না কেন? আল্লাহ বলছে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো, লাভ হবে কি? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আনন্দ উৎসবটা তোমাদের পুঁজি করা সব কিছুর চাইতে উত্তম।
সুবহানাল্লাহ।
আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন? আপনাকে নবী চিনাতে পারে নাই। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, এসপি হন, ডিসি হন, এমপি হন, মন্ত্রী হন, ইউরোপের যেই কোনো দেশের প্রাইম মিনিস্টার হন, লাভ নেই, লাভ আপনারা জানেন না।